নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আম পোড়া শরবতের রেসিপিটা শেয়ার করব। আগে একদিন আম পান্না করেছিলাম, সেটা আমটাকে সেদ্ধ করে করেছিলাম, আজকে করেছি আমটাকে পুড়িয়ে। চলুন দেখে নেওয়া যাক। দুটো আম গোটা শুদ্ধ খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা ছাঁকনি রেখে আমটাকে আমি খুব ভালো মতো পুড়িয়ে নেব। পুরো পোড়ানো ভিডিওটা দেওয়া হয়নি, কারণ একটু প্রবলেম হচ্ছিল ভিডিও আপলোডে, তাই জন্য। আমটা পুরো পুড়িয়ে নেওয়ার পর আমি খোলাগুলো ভালো মতো গা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমটা একটু ঠান্ডা করে নেবেন, আমি খুব পুরো ঠান্ডা হয়নি, তার আগে ছাড়াতে গেছিলাম বলে খুব একটা ভাব লাগছিল। ছাড়িয়ে নেওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিলাম আমটা। এবার পাল্পটা আমাকে এরকম কষলে কষলে বার করে নিতে হবে। সম্পূর্ণ পাল্পটা আমার বার করে নেওয়ার পর আমি মিক্সিং জারের মধ্যে পাল্পটা দিয়ে দেবো। এখনই আমি জল অ্যাড করলাম না, জলটা পরের দিকে অ্যাড করব। পাল্পটা দিয়ে এর মধ্যে আমি চিনি দিচ্ছি, 3 চামচ দিয়েছি। আমি যদি একটু টক মিষ্টি রাখবো, আপনারা যদি মনে করেন যে মিষ্টি মিষ্টি খাবেন তো চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম 5-6টা বরফ, আর দেবো এতে চাট মশলা। চাট মশলা আমি ওই ছোটো চা চামচের 1 চামচ দিয়েছি। খুব সুন্দর একটা খেতে ভালো লাগে, আর এমনি তো পোড়ানোর জন্য একটা স্মোকি ফ্লেভার আসবে, দারুণ লাগবে সেটাও। আর বিট লবণ দিলাম, বিট লবণ দিয়েছি আমি ওই স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এবার আমি জল দেবো। জলটা আমি ওই রেগুলার চায়ের কাপের হাফ কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে ওটাকে আরেকবার ঘুরিয়ে নেবো। আর অন্যদিকে আমার গ্লাসটা সাজানোর পালা। আমি একটা থালার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে একটু চামচ দিয়ে একটু মিশিয়ে নেবো এটাকে। আর অন্যদিকে গ্লাসের মুখটার মধ্যে একটা লেবু আমি খুব সুন্দর মাখিয়ে নিয়েছিলাম, যাতে ওই মশলাটা গ্লাসের মুখটা লেগে যায়। এমনিও গ্লাসটা ধোয়া আছে, তা লেবুটা মাখালে যখন খাবেন না, একটা টক টক মিষ্টি মিষ্টি খুব একটা ভালো সুন্দর একটা মানে ফিলিংস আসে আর কি। দিয়ে এবার গ্লাসের মুখটা আমি লাগিয়ে নিলাম, মানে মশলাটা ভালো মতো কোট করে নিলাম। আর কিছুটা পুদিনা পাতা, আমার কাছে খুবই সামান্য ছিল পুদিনা পাতা, ব্লেন্ড করার সময় দিইনি যার জন্য। গ্লাসে নিয়ে একটা চামচের সাহায্যে হালকা একটু থেতো করে নিলাম। বেশি জোরে করবেন না, গ্লাসটা যাতে ভেটে না যায়। থেতো করে শরবতটা ঢেলে দিলে এটা আমার রেডি হয়ে যাবে। ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা ঠান্ডা এনজয় করুন। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা অল্প হলেও যদি ভালো লেগে থাকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট মতে। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।